আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের রিকোয়েস্টের আরও একটি রচনা নিয়ে। তো আজকের রচনাটি হলো সত্যবাদিতা। রচনাটি আমি না লিখে সরাসরি বই থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা আশা করি এখান থেকে তোমরা নোট করে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে। তো প্রথমে হচ্ছে সূচনা। সত্যবাদিতা একটি মহৎ গুণ। এটি মানুষকে নিয়ে যার মর্যাদার পথে গৌরবময় স্থানে, যা তাকে সকল মানুষের কাছে আদর্শ হিসেবে তুলে ধরে। সত্যবাদিতা মানব চরিত্রের অলঙ্কার। সত্যবাদিতা মানুষের আদর্শের বৈজয়ন্তী। এই গুণ অন্যের পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা অর্জনের সহায়ক। বাল্য শিক্ষার প্রথম শিক্ষা সদা সত্য কথা বলিবে, মিথ্যা কথা বলিবে না। তাই এই গুণ অর্জন ও সংরক্ষণের জন্য মানুষকে নিরলস চর্চা করতে হয়। তারপর হচ্ছে সত্যবাদিতা। আরবি আস সিদক শব্দের অর্থ সত্যবাদিতা। সত্য কথা বলার গুণই হলো সত্যবাদিতা। অন্যায়ভাবে কথা বলা, সত্যকে অবলম্বন করে যে বৈশিষ্ট্য বিকশিত হয় তার নাম সত্যবাদিতা। সত্য জীবনের স্বরূপ বিকশিত করে এবং এর মাধ্যমে মহান আদর্শ প্রতিষ্ঠিত হয়। সত্যের মধ্যে দিয়ে মানুষ অর্জন করে সততা। কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে কোনরূপ পরিবর্তন, পরিবর্ধন বা বিকৃতি ব্যতি রেখে হুবহু বা অবিকল বর্ণনা উপস্থাপন করাই হলো সত্যবাদী ব্যক্তির বৈশিষ্ট্য। সত্যের অনুসারী মানুষ সৎ থাকার মাধ্যমে সত্যবাদিতার বৈশিষ্ট্যকে রূপায়িত করে তোলে। সত্যবাদিতার মধ্য দিয়ে বিবেকবান মানুষের পরিচয় পাওয়া যায়। তাই সত্যবাদিতা মহত্তর জীবনের অলঙ্কার হিসেবে বিবেচিত হয়। তারপর হচ্ছে দৈনন্দিন জীবন ও সত্যবাদিতা। দৈনন্দিন জীবনে সর্বক্ষেত্রে সত্যবাদিতা চর্চার গুরুত্ব অপরিসীম। প্রতিদিন আমরা অসংখ্য ঘটনা, কাজ ও অভিজ্ঞতার সম্মুখীন হই। পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় আমাদেরকে মিথ্যার মুখোমুখি হতে হয়। এরূপ অবস্থায় সত্যবাদিতাকে কেবল তখনই প্রয়োগ করা যায় যদি দৈনন্দিন জীবনে আমরা সত্যবাদিতার চর্চা করি। প্রতিদিন সত্যবাদিতার অনুশীলন করলে আমাদের সমগ্র জীবনে বদলে যাবে। দৈনন্দিন জীবনে সত্য বলার সুন্দর অভ্যাস আমাদের জীবনকে মহিমান্বিত করবে। ব্যক্তি জীবনের পাশাপাশি সমাজ জীবনও এর ফলে উপকৃত হবে। সুতরাং আমাদের দৈনন্দিন জীবনে সত্যবাদিতাকে মূল মন্ত্র করে কল্যাণ কল্যাণময় ব্যক্তি জীবন ও সমাজ জীবন গড়ে তোলার প্রত্যয়ে বলীয়ান হতে হবে। তাহলে জীবন সার্থক ও সুন্দর হয়ে উঠবে। তারপর হচ্ছে সত্যবাদিতার প্রয়োজনীয়তা। ব্যক্তি জীবন ও সমাজ জীবনে সত্যবাদিতার প্রয়োজনীয়তা অপরিসীম। এটি মানুষকে নৈতিক চরিত্র গঠনে সাহায্য করে। সত্যবাদী ব্যক্তি কোনোরূপ অন্যায় অত্যাচার করতে পারে না, ফলে সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। সত্যবাদিতার শক্তিও কল্পনাতীত। এর মাধ্যমে সমাজ থেকে সকল অন্যায়, অকল্যাণ ও অসুন্দরকে বিদূরিত করা যায়। সত্যের সামনে কোনো অশুভ শক্তি দাঁড়াতে পারে না। সত্যবাদিতার জয় তাই অনিবার্য।
মিথ্যা যেখানে অনাকাঙ্ক্ষিত জটিলতা ও ধ্বংসের সূচনা করে, সত্য সেখানে মুক্তি ও কল্যাণের পথকে আলোকিত করে। সেই আলোকিত পথ ধরে সফল জীবনের দিকে অগ্রসর হওয়া যায় এবং জীবনকে তৃপ্তির সাথে উপলব্ধি করা যায়। সুতরাং দেখা যাচ্ছে, সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে, সমাজ হতে দুর্নীতি দূরীকরণে এবং কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠায় সত্যবাদিতার কোনো বিকল্প নেই। তাই আমাদের আমাদেরকে জীবনের সকল ক্ষেত্রে সত্যবাদিতার আলোয় উদ্ভাসিত হতে হবে, সত্যকে ভালোবাসতে হবে। আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে সত্য সবসময় মুক্তি দেয় এবং কখনোই তা বঞ্চনা করে না। এই জন্যই কবিগুরু বলেছেন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। তারপর হচ্ছে জান্নাত লাভের মাধ্যম। জান্নাত লাভের অনেকগুলো গুণের মধ্যে সত্যবাদিতা অন্যতম। মহান রাব্বুল আলামিন সত্যবাদীকে পুরস্কার স্বরূপ জান্নাত প্রদানের কথা ঘোষণা করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, এই তো সেদিন যেদিন সত্যবাদীগণকে তাদের সত্যবাদিতা বিশেষ উপহার উপকার দেবে, তাদের জন্য রয়েছে পরম সুখময় জান্নাত। তারপর হচ্ছে কল্যাণের বাহক। সত্যবাদিতা মানুষের মধ্যে কল্যাণময় জীবনের উন্মেষ ঘটায়। পবিত্র কুরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী লোকের সঙ্গে থাকো। মানুষ মুক্তি ও সফলতা লাভ করে সত্যবাদিতার মাধ্যমে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদিতা মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা ডেকে আনে ধ্বংস। তারপর হচ্ছে সৎ জীবন গঠনের উপায়। সুন্দর ও পূর্ণবান জীবনের জন্য সত্যবাদিতার অনুশীলন অত্যাবশ্যক। এজন্য জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সত্যবাদিতাকে সর্বাধিক গুরুত্ব প্রদান করতে হবে। সুখে দুঃখে বিপদে আপদে সারা জীবন সত্যবাদিতাকে আঁকড়ে ধরে রাখতে হবে। সততার সঙ্গে মানব জীবনকে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত করার জন্য শিশুকাল থেকেই সত্যবাদিতার আদর্শকে সমুজ্জ্বল করে রাখতে হবে। পারিবারিক পরিবেশে পিতামাতার কাছ থেকে প্রথমে শিশুরা সত্যবাদিতার ধারণা লাভ করে এবং জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করে। তাই প্রতিটি শিশুর সৎ জীবনযাপনে পিতামাতার দায়িত্ব সর্বাধিক। শিক্ষা প্রতিষ্ঠানেও সত্যবাদিতার শিক্ষা প্রাধান্য পাওয়া উচিত। কোনো প্রকার অন্যায় আচরণ যাতে শিক্ষা জীবনে অনুপ্রবেশ করতে না পারে সে ব্যাপারে শিক্ষক সমাজকে সচেতন থাকতে হবে। কর্মক্ষেত্রে সত্যবাদিতার আদর্শ সমুন্নত রাখতে লোভ লালসার ঊর্ধ্বে থেকে দেশ ও জাতির কল্যাণকে প্রাধান্য দিতে হবে। বিবেককে জাগ্রত বিবেককে জাগ্রত রাখার মাধ্যমে জীবনে সত্যবাদিতার নিদর্শন দেখানো যায়। সততা বিরোধী কাজের জন্য রাষ্ট্রীয়ভাবে যথোপযুক্ত শাস্তি বিধানের ব্যবস্থা থাকতে হবে। তারপর হচ্ছে সত্যহীনতার পরিণাম। মানুষের নৈতিকতার অধঃপতন ঘটলে সত্যবাদিতার অবক্ষয় ঘটে। ফলে মানুষের জীবন ও সমাজ নানা রকম অন্যায় অন্যায় অনাচার, অবৈধ কার্যকলাপ, পাপাচার ইত্যাদিতে সংক্রমিত হয়। তখন মানুষ হিতাহিত জ্ঞানশূন্য হয়ে অন্যায় কাজে লিপ্ত হয়। সত্যবাদিতার অভাব থেকে সকল পাপাচার মাথাচাড়া দিয়ে উঠলে মানুষের মহৎ গুণাবলীর অপমৃত্যু ঘটে এবং মানুষ আদিম যুগের অন্ধকারের দিকে এগিয়ে চলে।
এ অবস্থায় মানব জীবন থেকে সুখ বিতাড়িত হয়। সমাজে ব্যাপক আকার আকারে অন্যায় অনা অন্যায় অনাচার প্রবেশ করে জাতিকে সর্বনাশের দিকে ঠেলে দেয়। সমাজে সৃষ্টি হয় বিশৃঙ্খলা। তাছাড়া মানুষ যদি একবার সত্যবাদিতা বিসর্জন দেয় তবে আর কোনো অবৈধ কাজই কাজই তার কাছে অন্যায় বলে বিবেচিত হয় না। উপসংহার: জগৎ থেকে সকল অন্ধকার দূরীভূত করতে সত্যের কোনো বিকল্প নেই। তাই সত্যকে জীবন পথের পাথেয় বানাতে হবে। সত্যবাদিতার সম্মোহনী শক্তিকে মূল মন্ত্র করে সামনে এগিয়ে যেতে হবে। জীবনের সর্বক্ষেত্রে সর্বদা সত্যবাদিতার অনুশীলন ও চর্চার মাধ্যমে কল্যাণময় যে পৃথিবী গড়ে তোলাই হোক আমাদের শপথ। সত্যের আলোয় আলোকিত হোক সারা বিশ্ব, উদ্ভাসিত হোক প্রতিটি মানব হৃদয়। তো বন্ধুরা, রচনাটি পড়াতে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবে, কারণ আমি কিন্তু আমার স্কুলের সময় হয়ে যাচ্ছে, তাই আমি খুবই দ্রুত ভিডিওটা করার চেষ্টা করছি। যদি কোনো প্রকার মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর একটি কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটি কথা হচ্ছে, তোমাদের যদি আর কোনো প্রকার ভিডিওর প্রয়োজন হয়, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, যেই কোনো ধরনের কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। সাথে কে কোন ক্লাসে পড়ো, কত শব্দ প্রয়োজন সেগুলো জানিয়ে দিলে আমার জন্য খুবই ভালো হয়।